হাই বন্ধুরা, শুভ সকাল। দেখুন আমার এত মাথা যন্ত্রণা করছে, গা ধুলাম, গাছে জল টল দিয়ে দেখুন সব গাছে জল দেওয়া হয়ে গেছে, জল ভরা হয়ে গেছে পাম্প চালিয়ে। বন্ধুরা স্নান হয়ে গেল। দেখুন বন্ধুরা, মানে আমার মাথা এত যন্ত্রণা করছে, ঠান্ডা লেগেছে। দেখুন বন্ধুরা, গাছে জল দিয়েছি। এই দেখুন, এইগুলি সব গাছে জল দেওয়া, এগুলো নতুন চারা বসানো হয়েছে, 1 বছর হলো। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে। আর এইগুলি অনেক দিন আগে, 2-4 বছরের গাছ, এগুলো 4 বছর 5 বছর হয়ে গেছে এই গাছগুলি। দেখুন বন্ধুরা, এই গাছগুলি সব এই জল দেওয়া হয়েছে গাছে, 15-20 বালতি জল দিতে হয় এতগুলো গাছে। এই দেখুন, এই যে মিমি শুয়ে আছে, দেখুন ঠান্ডার মধ্যে মাটিতে শুয়ে আছে, দেখুন বন্ধুরা। আর এইগুলো দেখুন, এই যে গাছে সব জল দেওয়া হয়েছে গোড়ায়। দেখুন বন্ধুরা, এই দেখুন সব গাছে জল দিয়েছে। এটা একটা কাঁঠাল গাছ। আর এটা দেখুন বাড়ির চালে লাল ফুল গাছ, কাগজ ফুল গাছ বলে ওই গাছ। দেখুন বন্ধুরা, সব গাছে জল দিতে হয়। আর এই কাঁঠাল দেখুন, কাঁঠালগুলি বড় বড় হয়ে গেছে। দেখুন কাঁঠাল খুব মিষ্টি বন্ধুরা। দেখুন মানে আগের বছর হয়েছিল 40টা মতো, এবারে সব পড়ে ঝরে গেছে, আটখানা হয়েছে। দেখুন বন্ধুরা, মানে এই দেখুন, দেখুন এই গাছেও জল দিতে হয়। এখানে এই গাছটা দেখুন, এখানে জল, অ্যালোভেরা গাছ সব মরে গেছে, সব কেটে কেটে পড়ে গেছে, আর এইটুকু আছে। আর এই বেল গাছ, এগুলি দেখুন গাছে সব জল দিতে। দেখুন বন্ধুরা, এই নারকেল গাছটা বাজ পড়েছে, কত বড় বড় নারকেল হতো। এই দেখুন, এটাও গাছে জল দিলাম গাছের গোড়ায়। সকালবেলা অনেক জল টানতে হয়। এখনও পিছনে বাগানটা আছে, পিছনে বাগানে জল দেওয়া হয়নি, কালকে দেব। দেখুন গাছের ফুলটা কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন। এই দেখুন জবাটা দেখুন, এটা ঝুমকো জবা বলে, কিন্তু এটা খুব লাল, টকটকে লাল দেখুন। আর একটা পিঙ্ক কালারের ছিল ঝুমকো জবা, গাছটি মরে গেছে বন্ধুরা। দেখুন 1 বছরের গাছ, মানে এই সামনে বর্ষায় বসিয়েছি আমি। দেখুন বন্ধুরা গাছটি, আর এই যে কুড়ি ফুটেছে এটা দেখুন বন্ধুরা। আর এটাতেও একটা জবা হয়, খুব একদম সুন্দর জবা হয়, এটাও লাল একদম। এই দেখুন বন্ধুরা, এই জবা ফুটেছে, এই দেখুন।
নতুন গাছ এগুলো, বেশি দিন হয়নি এগুলো। দেখুন বন্ধুরা, বড় হয়ে গেছে, ছোটো ছোটো এনে বসিয়েছিলাম। দেখুন, গাছে সার দিয়ে জল দিতে হয় বন্ধুরা। দেখুন, আর এই গাছটা 5-7 বছর, 7 বছর হয়ে গেছে এই গাছটা। এই গাছটা খুব এই কাগজ ফুল গাছের মতো হয়, পাতাবাহারি গাছ এটা। দেখুন বন্ধুরা, পাতার কালার দেখুন, 12 মাস হয় একদম, পুরো একদম বাড়িটা সুন্দর লাগে দেখতে। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে পিঙ্ক, এটা একটা হালকা হলুদ কালারের জবা। দেখুন, এগুলো সব জবা ফুল ফুটে রয়েছে বন্ধুরা। আর এখানে লাল জবা হয়। এই দেখুন একটা জবা, আর এই দেখুন ভিতরে ভিতরে বড় বড় জবা হয়ে।